জিয়াগঞ্জ স্টেশন অনেক উন্নত, প্ল্যাটফর্মে যাত্রীদের জন্য যথেষ্ট সেট রয়েছে। এখানকার বাসিন্দাদের কিছু অভিযোগ রয়েছে স্টেশনে। মূলত অভিযোগটা কি আপনার?
এখানে মূল অভিযোগ হচ্ছে পেন ইউজ টয়লেট ছাড়া কোনো টয়লেট নেই, মানে পেচ্ছাপ করার জন্য কোনো জায়গা নেই। তা আমরা বলতে চাইছি প্ল্যাটফর্মের শেষ মাথায় একটা প্রস্রাবখানা করে দেওয়া উচিত।
মানে ১ নম্বরে শেষ মাথায়?
হ্যাঁ, ১ নম্বরের শেষ মাথায় একটা প্রস্রাবখানা করে দিলে মানে খুব সুবিধা হয় মানুষের। কারণ মানুষ ট্রেনে এখন অনেক ট্রেনে টয়লেট নাই, অনেক মানুষ ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে এই মাথায় পেচ্ছাপ করছে, আপনি দেখতে পারেন একদম নোংরা হয়ে আছে। তো প্যাসেঞ্জার যখনই এটা দিয়ে হেঁটে যায় খুব দুর্গন্ধ বেরোয়। আমরা পাশে এখানেই আমাদের বাড়ি, আমরাও খুব বাজেভাবে মানে মানুষকে বলি, যে মানুষ বলে যে ট্রেনে টয়লেট নাই, করবোটা কি আমরা? ওই নেমে ট্রেন থেকে নেমে এখানে পেচ্ছাপ করে, খুব খারাপ লাগে দেখে।
আপনাদের এখানে গৌরীশঙ্কর মশাই যিনি এমএলএ রয়েছেন, ওনার কাছ থেকে কি প্রত্যাশা করছেন?
উনি তো এলাকাতেই আসেন না, এলাকাতে এসে তো দেখবেন, উনি তো এলাকায় আসেন না। স্টেশনে সবই ভালো আছে, স্টেশন অনেক উন্নত আমাদের, কিন্তু একটা প্রস্রাবখানা করে দিলে খুব ভালো হয়।
রেল কর্তৃপক্ষকে আপনি কি আবেদন করতে চাইছেন এই টয়লেটের জন্য, একটু বলবেন?
হ্যাঁ, অবশ্যই প্রস্রাবখানাটা হলে সবার সুবিধা হয়। অনেক দুর্গন্ধ বেরোয় এখানে, মানুষের অনেক অসুবিধা হয়, অনেক মহিলারা এটা দিয়ে হেঁটে যায়, তাদেরও অসুবিধা হয়। প্রস্রাবখানা হলে খুব ভালো হয় প্ল্যাটফর্মে।
আপনার পরিচয়টা দেবেন?
আমার নাম আশরাফ জামাল, আমার এখানে স্টেশনের পাশে চায়ের দোকান আছে।
ये महा ज़रूरी है पब्लिक के लिए, टॉयलेट बाथरूम होना बेहद ज़रूरी है, क्योंकि सभी को समस्या आती है। पब्लिक अगर मतलब टॉयलेट नहीं हो, बाथरूम नहीं हो तो गंभीर समस्या का सामना करना पड़ता है पब्लिक को।
एड्रेस बताइए।
मेरा एड्रेस जियागंज है, रेलवे प्राइवेट कमरे में रहता हूँ अभी फ़िलहाल।